নবীদের মুজিজা সম্বন্ধে অনেক কিছু শুনছেন। একবার করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবু জাহেল্লা উতবা সাহেব আসলেন, আসার পর বললেন, ইয়া মুহাম্মদ, ওই যে আকাশের উপর চাঁদ দেখা যায় দেখছো? ওই আকাশের উপর চাঁদ দেখা যায় দেখছো? হ্যাঁ দেখছি। কয় তুমি দুনিয়ার ভিতরে অনেক সুন্দর জাদু পারো, তাহলে পারলে ওই আকাশের উপরে যে চাঁদটা দেখা যাচ্ছে ওই চাঁদটাকে দুখণ্ড করে দেখাও না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু নীরব ভূমিকা পালন করলেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাসূলকে জানিয়ে দিলেন, আইয়ুহান নবী, ইয়া আইয়ুহান নবী, আপনি আকাশের দিকে আঙ্গুলের শুধু ইশারা করেন, আমি আল্লাহ চাঁদটাকে দুখণ্ড করে দিচ্ছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আকাশের দিকে আঙ্গুলটাকে ইশারা করে আঙ্গুলটাকে যখন একটু লাড়া দিলেন, সাথে সাথে চাঁদটা দুখণ্ড হয়ে গেল। এদিকে আবু জাহেল্লা কয়, হায় হায় মুহাম্মদ, আমরা তো ভাবছিলাম তোমার জাদু দুনিয়াতে চলে, এখন দেখি তোমার জাদু আসমানেও চলে। এটা কি কোনো জাদু? না, এটা কোনো জাদু না, এটা হচ্ছে নবীদের মুজিজা।